আজকে আমরা দালালের দালালি ধরবো। আমরা যারা বিদেশে যাওয়ার জন্য দালালকে টাকা জমা দিয়েছি, লাস্ট পর্যায়ে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে সেই ম্যান পাওয়ার দালাল বলে যে জমা দিয়েছি, কিন্তু আসলে আপনি নিজে থেকে চেক করে নিতে পারবেন যে আপনার যে মেন পাওয়ার সেটা দালাল জমা দিয়েছে কিনা বা কবে আপনি মেন পাওয়ার হাতে পাবেন, সমস্ত ডিটেলস কিন্তু আপনি নিজে থেকে বের করে নিতে পারবেন। এর জন্য আপনি আপনার মোবাইল থেকেও এই কাজটি করতে পারবেন। আমি বড় পর্দাতে দেখানোর জন্য আমি ল্যাপটপ ব্যবহার করছি। আপনারা আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন বা ল্যাপটপে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। দেন আপনাকে যেটা করতে হবে, সার্চ বারে ক্লিক করতে হবে এবং এখানে টাইপ করতে হবে আমি প্রবাসী। আমি প্রবাসী টাইপ করে সার্চ করবেন, তাহলেই দালালের দালালি আপনি কিন্তু ধরতে পারবেন যে আসলে আপনার ম্যান পাওয়ার সেখানে জমা দিয়েছে কিনা বা ম্যান পাওয়ার তৈরি হয়েছে কিনা। যাই হোক, এরপরে এই ধরনের যখন ইন্টারফেস চলে আসবে তখন প্রথমে দেখতে পাবেন যে আমি প্রবাসী একটি লিঙ্ক রয়েছে, জাস্ট এই লিঙ্কে আপনি প্রবেশ করবেন। এখান থেকে আপনি খুব সহজে চেক করে নিতে পারছেন যে আপনার ম্যান পাওয়ারটি কি প্রসেসে রয়েছে। এখানে দেখতে পারেন যে ডাউনলোড কার্ড একটি অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের যখন ইন্টারফেস শো করবে তখন আপনাকে যেটা করতে হবে, verify BMET clearance card, just এখানে ক্লিক করতে হবে। তবে আমরা বিএমইটি 3 দিনের যে প্রশিক্ষণ পরীক্ষা দিয়ে তারপরে কিন্তু হচ্ছে লাস্ট যে প্রসেসটা সেটা হচ্ছে যে বিদেশ যাওয়ার জন্য ম্যান পাওয়ার করা লাগে। তো সেই মেন পাওয়ারটি কিভাবে আপনারা দেখে নেবেন যে আপনাদের মেন পাওয়ারটি হয়েছে কিনা বা সেটা অবস্থায় রয়েছে, এর জন্য আপনাকে যেটা করতে হবে, ইন্টার your passport number, আপনার এখানে যেটা করতে হবে একটি পাসপোর্ট নাম্বার দিতে হবে। তো আমার একটি পাসপোর্ট নাম্বার রয়েছে, জাস্ট এই পাসপোর্ট নাম্বারটি আমি এখন দিব এখানে। ওকে, পাসপোর্ট নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচা রয়েছে। এই ক্যাপচাটি যদি আপনি বুঝতে না পারেন, এখানে রিফ্রেশ একটা আইকন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে এই ক্যাপচাটি আপনার চেঞ্জ হয়ে যাবে। দেন এই ক্যাপচাটি যদি বুঝতে না পারেন তাহলে আবারও দেন রিফ্রেশে ক্লিক করবেন। এরপরে ক্যাপচার যে লেটারগুলো রয়েছে, যদি আপনার ক্যাপিটাল লেটারে থাকে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটারে থাকলে সেটা স্মল লেটারে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমার ক্যাপচারটি যদি সঠিক হয় তাহলে এখানে যে ভেরিফাই বিএমইটি স্মার্ট কার্ড এটা কিন্তু মার্ক হয়ে যাবে। তো এখন আমাদের যেটা করতে হবে, verify BMET smart card, just এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপরে দেখতে পারবেন যে এই ধরনের একটি অপশন চলে এসেছে, এমডি সোলাইমান, অর্থাৎ এই যে বিএমইটি বা মেন পাওয়ার যাই বলেন না কেন সেটা কিন্তু এটা ভেরিফাই হয়ে গেছে এবং ক্লিয়ারেন্স আইডি নাম্বার এখানে দিয়েছে, ভিসা নাম্বার এখানে দেওয়া হয়েছে এবং কত তারিখে এটা হয়েছে সেটাও কিন্তু দেওয়া হয়েছে যে 1 অক্টোবর 2024 বিএমইটি নাম্বার এখানে দেওয়া রয়েছে। তো এইভাবে করে মূলত অনলাইনে ম্যান পাওয়ার চেক করতে হয়। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।